আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এখন আমি প্রবেশ করতেছি সমীর মুন্সির হাট, আর আমরা এখন যে সড়কটা ধরে যাচ্ছি এটা হচ্ছে ফেনী নোয়াখালী মহাসড়ক। ফেনী নোয়াখালী মহাসড়কের সমীর মুন্সির হাট বাজার উপরে কিছু অংশ কাজ বাকি আছে। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো সমীর মুন্সির হাট থেকে একদম আইসের ট্যাগ পর্যন্ত পুরো রাস্তা বা এদিকের এরিয়াটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনাদের দেখার সুবিধার্থে এবং বোঝার সুবিধার্থে আমি কিন্তু সম্পূর্ণ ভিডিওটাই ন্যাচারাল রাখবো, যাতে করে আপনারা আপনাদের প্রিয় গ্রামটা বা চিরচেনা এলাকাটা সুন্দরভাবে উপভোগ করতে পারেন। যে সড়কটার কথা বলতেছি ওই সড়কটা ধরে আপনারা চাইলে একদম কবিরহাট পর্যন্ত যাইতে পারবেন। ওইদিকের কিন্তু সম্পূর্ণ অংশের ভিডিও দেওয়া আছে, এবং কি আমরা যে যাচ্ছি আইসের ট্যাগ, আইসের ট্যাগ পর্যন্ত ভিডিও কিন্তু আমি আগেও দিছিলাম, তবে খন্ড খন্ড আকারে আমি ভিডিও দিছিলাম। তবে আজকের ভিডিওতে আমি একদম আইসের ট্যাগ পর্যন্ত যাব। পথিমধ্যে কিন্তু অনেকগুলো বাজার পড়বে, নতুন বাজার, বটতলা, বক্সিরহাট, সোমবারিয়া বাজার, এরকম অনেকগুলো বাজার পড়বে। সবগুলো বাজার দেখাবো, রোডটা দেখাবো, রোডের আশেপাশে প্রাকৃতিক পরিবেশটা দেখাবো, সবকিছুই আমি ন্যাচারাল রাখার চেষ্টা করব। এদিকের আশেপাশে থেকে তোমার ভিডিওটা দেখে থাকলে অবশ্যই কমেন্ট করবেন, এবং কি এদিকের আশেপাশে বাড়ি কোনো প্রবাসী যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এদিকের আশেপাশে মোটামুটি অনেকগুলো এরিয়ার ভিডিও দেওয়া হয়ে গেছে, ওই ভিডিওগুলো আপনারা দেখছিলেন কিনা অবশ্যই জানাবেন, এবং কি এদিকের আশেপাশে নতুন কোন এরিয়ার ভিডিও দেখতে মন চাইলে অবশ্যই কমেন্ট করবেন, ইনশাআল্লাহ আমি দেওয়ার চেষ্টা করব। তো ঠিক আছে, আপনারা উপভোগ করেন। এই রোডটা কিন্তু অনেক সুন্দর, রোডের আশেপাশে প্রাকৃতিক পরিবেশটা কিন্তু অনেক সুন্দর, আমার কাছে কিন্তু অনেক সুন্দর লাগছে, আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। ফেনী নোয়াখালী ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের মূল উদ্দেশ্য হচ্ছে ফেনী জেলা এবং নোয়াখালী জেলার বিভিন্ন রকম গ্রামগঞ্জ, হাট বাজার, রাস্তাঘাট ইত্যাদি ভিডিওর মাধ্যমে উপস্থাপনা করা। বিশেষ করে প্রবাসী ভাইদের জন্য আমি ভিডিওগুলো তৈরি করে থাকি, কারণ প্রবাসী ভাইরা জীবন জীবিকার তাগিদে নিজ দেশে থাকেন না, দীর্ঘদিন যাবৎ অন্য দেশে পড়ে থাকেন, সময় সুযোগ হয় না নিজের চিরচেনা এলাকাটা বা প্রিয় গ্রামটা দেখার জন্য। আমি আমার ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের মাধ্যমে মতামত এবং কমেন্টের ভিত্তিতে সবকিছু দেখিয়ে থাকি। অলরেডি আমার যতগুলো ভিডিও আপনারা দেখতেছেন সবগুলো ভিডিও কিন্তু মতামত এবং কমেন্টের ভিত্তিতে বানানো। যে রোডটা ধরে যাচ্ছে এ রোড কিন্তু আগে অনেকবার ভিডিও দেওয়া আছে, তার পরবর্তীতে নতুন মতামতের ভিত্তিতে ভিডিওটি তৈরি করতেছি। ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছিল অবশ্যই জানাবেন, ভিডিওর কোনো অংশ খারাপ লেগে থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো ঠিক আছে, আপনারা উপভোগ করেন।
এটাকে ইয়ারপুর বটতলি বলা হয়। ইয়ারপুর বটতলা, সামনে বাঁ সাইডে ইয়ারপুর উচ্চ বিদ্যালয়।
তো বটতলির এখানে বা ইয়ারপুরের আশেপাশে থেকে কেউ ভিডিওটা দেখে থাকলে কমেন্ট করবেন, এবং কি বটতলার আশেপাশে যদি নতুন কোনো এরিয়ার ভিডিও দেখতে মন চায় কমেন্টের মাধ্যমে জানাবেন। এবং কি বটতলি বাজারে যদি ড্রোন শট ভিডিও দেখতে মন চায় অবশ্যই কমেন্ট করবেন, ইনশাআল্লাহ আমি দেওয়ার চেষ্টা করব। কবিরহাট এখান থেকে বারো কিলোমিটার। মুন্সি আতর আলী জামে মসজিদ ইয়ারপুর। এটাকে নতুন বাজার বলা হয়, বালিয়াকান্দি নতুন বাজার। এটা হচ্ছে বালিয়াকান্দি সরকারি প্রাথমিক বিদ্যালয়।
মসজিদ কমপ্লেক্স।
আমি কিন্তু আজকের সম্পূর্ণ ভিডিওটা ন্যাচারাল রাখতেছি। ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছিল অবশ্যই জানাবেন। ভিডিওর কোনো অংশ যদি খারাপ লেগে থাকে অবশ্যই কমেন্ট করবেন এবং কে কী ধরনের ভিডিও দেখতে মন চায় বা পাইতে মন চায় অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এই রোডটা কিন্তু অনেক সুন্দর, রোডের আশেপাশে প্রাকৃতিক পরিবেশটা কিন্তু অনেক সুন্দর। আমার কাছে কিন্তু অনেক সুন্দর লাগছে, আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। এদিকের আশেপাশে থেকে আমার ভিডিওটা দেখে থাকলে অবশ্যই কমেন্ট করবেন এবং কি এদিকের আশেপাশে বাড়ি কোনো প্রবাসী যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। একটু সামনে গেলে বক্সিরহাট বাজারটা দেখা যাবে, আমি পুরা বাজারটা দেখাবো, তারপরে সামনের দিকে যাব। বক্সিরহাট বাজারের আশেপাশে নতুন কোন এরিয়ার ভিডিও দেখতে মন চাইলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এমনিতে বক্সিরহাট আশেপাশে মোটামুটি অনেকগুলো রোডের ভিডিও দেওয়া আছে, ওই ভিডিওগুলো আপনারা দেখছিলেন কিনা অবশ্যই জানাবেন। তো ঠিক আছে, আপনারা উপভোগ করেন। আমি সামনের দিকে যাচ্ছি, সামনে আরও পথিমধ্যে কি কি পড়বে পুরাটাই দেখাচ্ছি।
বাঁ সাইডে এটা হচ্ছে যে ফকিরহাটের Road, আর সোজা হচ্ছে কুতুবের হাট। আমরা এখন আছি বক্সির হাটে। বক্সিরহাট।
আমি এখন Bashurhat বাজারের উপরে আছি। বড় আছে মোটামুটি বাজারটা। তো এই বাজারের আশেপাশে থেকে তোমার ভিডিওটা দেখে থাকলে অবশ্যই কমেন্ট করবেন, এবং কি এই বাজারের আশেপাশে বাড়ির কোনো প্রবাসী ভিডিওটা দেখে থাকেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এই বাজারের আশেপাশে মোটামুটি অনেকগুলো ভিডিও দেওয়া আছে, ভিডিওগুলো দেখছিলেন কিনা অবশ্যই জানাবেন। কবিরহাট এখান থেকে নয় কিলোমিটার। আজকের ভিডিওতে আমি কিন্তু কবিরহাট যাচ্ছি না, আমি আইচের টেক পর্যন্ত যাব। তার পরবর্তীতে আমি কুতুবের হাটের ওদিকে যাব। কুতুবের হাট থেকে মুন্সিরহাট হয়ে একদম মাইজদির ওদিকে যাব।
আমি এখন সোমবারিয়া বাজার বা সরিষার বাজার অতিক্রম করে সামনের দিকে যাচ্ছি। একটু সামনে গেলে আইসের ট্যাগ পড়বে। আজকের ভিডিওতে আমি আইসের ট্যাগ পর্যন্ত যাব, তারপরে ভিডিওটা আমি শেষ করব। আইসের ট্যাগ থেকে চাইলে আপনারা কাছারি হাট হয়ে ভুঁইয়ারহাটের ওদিকে যাইতে পারবেন, চাইলে শান্তিরহাটের ওদিকে যাইতে পারবেন, চাইলে কুতুবের হাটের ওদিকে যাইতে পারবেন। আমার এর আগের ভিডিও ছিল কিন্তু আইসের ট্যাগ থেকে আমি কুতুবের হাটের ওদিকে গেছিলাম এবং কি কুতুবের হাট থেকে সাহেবের হাট, সাহেবের হাট থেকে ফাঁকমুন্সির হাটের ওদিকে গেছিলাম। ওই ভিডিওগুলো আপনারা দেখছিলেন কিনা অবশ্যই জানাবেন এবং কি আইসের ট্যাগের আশেপাশে নতুন কোন এরিয়ার ভিডিও দেখতে মন চাইলে অবশ্যই কমেন্ট করবেন, ইনশাআল্লাহ আমি দেওয়ার চেষ্টা করব। তো ঠিক আছে, ভিডিও আজ এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ফেনী নোয়াখালীর সাথেই থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বেশি ভালো লাগলে শেয়ার করবেন। সাবস্ক্রাইব ফলো না করে থাকলে সাবস্ক্রাইব এবং ফলো করে রাখবেন, যাতে পরবর্তীতে নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। আমি একটু সামনে পর্যন্ত যাব, তারপরে ভিডিওটা আমি শেষ করব। তো ঠিক আছে, আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।
এই তো সামনে যে বাজারটা দেখা যাচ্ছে এটাকে আইসের ট্যাগ বলা হয়। তো ঠিক আছে, আজ এ পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ফেনী নোয়াখালীর সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।